হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখেন, আশা করি সবারই ভালো লাগবে। আজকে নিয়ে এসেছি নিউ মডেলের কিছু কাঠ। এটি হলো আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। এই দেখতেছেন ফুল বক্স, সেমি বক্স সব কিছুই দেওয়া আছে। এটি হলো ডাসা দুইটা, ডাসা দুইটা পাশিতে দেখতে আছেন। যদি ফুল বক্স নেন নিতে পারেন, আর যদি সেমি বক্স নেন নিতে পারেন। দুই ইঞ্চি দেড় ইঞ্চি যেটাই নিতে চান নিতে পারবেন। আমরা আসলে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। যদি আসেন এই ঠিকানা চলে আসেন, যাচাই করেন, তারপরে অর্ডার করেন, আশা করি ভালো লাগবে। অনেক কাঠের মডেল আছে, আর যদি আপনাদেরও নতুন কিছু মডেল থাকে আমার এই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, এই ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, বানিয়ে দিয়ে দিতে পারবো। যাই হোক বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। সরি, আর ও ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ সাভার ঢাকা, পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা, এই ঠিকানায় চলে আসুন। ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।